কম দামে ওয়াটারপ্রুফ চাদর, কম দামে ওয়াটারপ্রুফ চাদর, কম দামে ওয়াটারপ্রুফ চাদর। ওয়াটারপ্রুফ চাদরের দাম কমে গিয়েছে এবারে কিন্তু কম দামে দিয়ে দিচ্ছি। 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা ওয়াটারপ্রুফ চাদর। এই যে একটা কালার দেখালাম, এই যে একটা কালার দেখাইলাম। মূলত 5 ফিট বাই 7 ফিট দুই কালারের ওপর ছাড়। এই যে একটা কালার 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার, বাবুদের মাথার বালিশের কভার, কুল বালিশের কভার সবই দিয়ে থাকি। ফুল সেটই কিন্তু দিয়ে থাকি। সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এই যে একটা কালার, এটাও কিন্তু 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এইগুলা চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সারিতে বিছানায় পড়তে পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছে আমরা 100% ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করবেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। আমাদের চাদরগুলো এই ফুল ফুল ছাপা কেন? এইগুলা কিন্তু চায়না কোয়ালিটি, চায়না প্রোডাক্ট সচরাচর কেউ সেল করে না। আর বিভিন্ন প্রিন্টের বা ফুলের হয় ওইগুলা বাংলা প্রোডাক্ট, আমরা ওইগুলা সেল করি না। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, অগ্রিম কোনো টাকা পয়সা নেওয়া ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো চলে যাবে আপনাদের বাসায়। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।